একটি সুন্দর মোনাজাত। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, এসআর চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি এবং সেই সাথে মহান আল্লাহ তাআলার নিকট সবার জন্য সুস্থতা ও নেক হায়াতের জন্য দোয়া প্রার্থনা করছি। হে আল্লাহ, আমি জানি না অতীতে কতটা পাপ করেছি, কত ভুল করেছি জেনে না জেনে, কত মানুষের সাথে খারাপ আচরণ করেছি, কত নামাজ কাজা করেছি, কার কার গীবত করেছি, কত কি দেখে হিংসা করেছি, কখনো আপনার শুকরিয়াটুকু আদায় করিনি। আমার ক্ষমা করে দিন ইয়া রব, আমি ছাড়া এই পৃথিবীতে তোমার অসংখ্য বান্দা আছে ইয়া আল্লাহ, কিন্তু তুমি ছাড়া আমার আর কে আছে ইয়া রব? আমার পাপ তো অনেক বেশি ইয়া আল্লাহ। পাপের সাগরে হাবুডুবু খাচ্ছি ইয়া আল্লাহ, কিন্তু আমার পাপ দেখে তোমার দয়া তো অনেক বেশি হে আল্লাহ। আমি একজন ফকির, আপনি আমার একমাত্র মালিক। পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেলেও ইয়া রব তোমার তো সবসময় খোলা। তুমি তাও বলেছ ইয়া রব, তোমার কাছে কেউ খালি হাতে ফিরে যায় না। ইয়া রব, আমার খালি হাতও আপনি ফেরত দিবেন না, কারণ আপনি আমার মালিক। তাই আমায় ক্ষমা করুন ইয়া রব, অনেক পাপ করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। সেই সাথে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাইকে এসআর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।